আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কলকাতার কলেজ স্কোয়ারে চাঁদপুর সন্মেলনী কক্ষে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে কবিতার ভুবন সাহিত্য পত্রিকার উদ্যোগে দিনটি উদযাপন করা হয় বিশিষ্ট কবি, সাহিত্যিক, সাংবাদিকদের উপস্থিতিতে। রত্না সরকার, সম্পাদক তোর্ষা তরঙ্গ, ভূতপূর্ব ব্রিগেডিয়ার তুষারকান্তি মুখার্জি, রামমোহন রায়ের বংশধর অনুপ রায় প্রভৃতি ব্যক্তির তত্ত্বাবধানে অনুষ্ঠান পরিচালিত হয়।
এইভাবে আমরা আমাদের ভাষাকে, মাতৃভাষাকে আরও বেশি করে যাতে প্রসারিত করতে পারি, সেটা যে যেখানেই হোক, যে অঞ্চলে যারাই আসুক, মাতৃভাষার মাধ্যমে আমি আমার যে সাবলীলভাবে আমি আমার বক্তব্যকে রাখতে পারবো, বলতে পারবো অন্য ভাষার মধ্যে, কিন্তু সেটা একটু কষ্টদায়ক। আমাকে এখানে কিন্তু একটা প্রশ্ন কিন্তু কেউ করলেন না, সেটা হচ্ছে সব জায়গাতেই হচ্ছে, আদালতগুলোকে কি বাংলা ভাষা করা হচ্ছে? এইটা কিন্তু আমরা কিন্তু বহুবার বলেছি। আপনারা হয়তো বললে শুনবেন যে আজকে বিচারালয় বাংলা ভাষাটা কিন্তু গ্রাহ্য, কিন্তু বাংলা ভাষায় কিন্তু বহুলাংশে আমি সেদিন দেখেছিলাম হাইকোর্টে একটা ব্যাপারে, একটি মেয়ে বলছেন, জজ সাহেব বললেন যে বললে তুমি পুরো বাংলায় বলো, মাঝখানে ইংরেজি বলো। এই যে সমস্যা, মেয়েটা মাঝখানে মাঝখানে ইংরেজি বলে না, not to be admitted, নেবো না, তুমি বাংলায় বলো আমি তোমারটা পুরো নেবো, অথবা তুমি ইংরেজিতে বলো। সুতরাং এই যে বলার ভাষাটাকে সে পুরোটা করে যে এই এখনকার যারা ছেলে মেয়েরা পাশ করে আসছে তাদের পক্ষে সেটা কিন্তু একটু কষ্টদায়ক, কারণ তারা পড়াশোনার ক্ষেত্রে অন্ততপক্ষে যারা বিভিন্নভাবে লটগুলো পড়াশোনা করেছেন বেশিরভাগগুলোই ইংরেজিতে পড়াশোনা করেছেন। সুতরাং এই যে কিন্তু দেখুন সমস্যাটা কোথায় দাঁড়ায়, ধরুন একজন।